নমস্কার বন্ধুরা, আপনাদের এই চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকের থাম্বনেল দেখে আশা করি বুঝতে পারছেন আজ আমরা কি নিয়ে আলোচনা করব। দেবতার গুরু দেবগুরু বৃহস্পতি মহাপরিবর্তন করবে 1 মে 2024-এ মেষ রাশি থেকে বৃষ রাশিতে গোচর করবে। বৃহস্পতি আমাদের কিসের কারক গ্রহ? বৃহস্পতি আমাদের নলেজ, জ্ঞান, ন্যায় নীতির কারক গ্রহ। বৃহস্পতি হচ্ছে শুভত্বের প্রতীক। বৃহস্পতি গ্রহকে দেবতার গুরু মানা হয়। বৈদিক জ্যোতিষ অনুসারে বৃহস্পতি একটি ধীরগতি সম্পন্ন গ্রহ। বৃহস্পতি মোটামুটিভাবে 13 মাস ধরে একটি রাশিতে গোচর করে। বৃহস্পতি যখন কোনো রাশিতে গোচর করে এবং সেখান থেকে যেই যেইভাবে অমৃতের সমান শুভ দৃষ্টি প্রদান করে, তার ফলে প্রত্যেকটি রাশি বা লগ্নের ওপর একটা দুর্দান্ত শুভ প্রভাব ফেলতে চলেছে। এই বৃহস্পতি বৃষ রাশিতে অর্থাৎ দৈত্যগুরু শুক্রের রাশিতে 1 মে 2024-এ গোচর করতে যাচ্ছে। নিজের গোচরের 2 দিন পর অর্থাৎ 3 মে 2024-এ রাত্রি 10টা 8 মিনিটে দেবগুরু বৃহস্পতি অস্ত হবে। আবার পুনরায় 3 জুন 2024-এ দেবগুরু বৃহস্পতি অস্ত অবস্থা ত্যাগ করে উদিত হবে। দেবগুরু বৃহস্পতি 9 অক্টোবর 2024-এ বক্রী অবস্থায় চলে যাবে। আবার পুনরায় দেবগুরু বৃহস্পতি 4 ফেব্রুয়ারি 2025-এ বক্রী থেকে মার্গী অবস্থায় ফিরবে। আসুন জেনে নিই দেবগুরু বৃহস্পতি বৃষ রাশিতে গোচর মকর, কুম্ভ এবং মীন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিরূপ ফলাফল পেতে চলেছেন তা নিয়ে একটা দীর্ঘ আলোচনা করে নেব। পরবর্তী আলোচনায় যাওয়ার আগে আপনাদের মনে করিয়ে দেব, যারা যারা আমার এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই লাইক বাটনটা প্রেস করতে ভুলবেন না যেন। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটা প্রেস করুন, যাতে সবার আগে আপনার কাছে নতুন ভিডিওটি পৌঁছে যেতে পারে। আর আমার এই ভিডিওটি ফেসবুকে দেখলে ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে দিন। প্রথমে যে রাশিটির কথা বলবো সেটি হলো মকর রাশি। মকর রাশি বা লগ্নের জাতক জাতিকাদের দেবগুরু বৃহস্পতি আপনার দ্বাদশ এবং তৃতীয় ভাবের অধিপতি হয়ে পঞ্চম ভাবে গোচর করছে। পঞ্চম ভাব থেকে আমরা শিক্ষা, সন্তান, প্রেম দেখি। আপনার পূর্বজন্মের ফলও পঞ্চম ভাব থেকে দেখা হয়। এই সময় আপনি প্রাইমারি শিক্ষার দিক থেকে ভালো ফল পাবেন। এই সময় পূর্বজন্মের কর্মের ফল অবশ্যই পাবেন। যারা যারা লাভ রিলেশনে জড়িত এবং সেই সম্পর্ককে নাম দিতে চান তাহলে এই সময় বিবাহ করতে পারেন। এই সময় যদি প্রেম সম্পর্কে বিবাদ মতভেদ থাকে তাহলে এই সময় সেই সমস্যাগুলিকে বসে আলোচনা করে মিটিয়ে নিতে পারেন। যারা সন্তান প্রাপ্তির জন্য চেষ্টা করছেন তারা এই সময় চেষ্টা করতে পারেন। আপনি যদি নিজের সন্তানকে অ্যাডমিশন করাতে চান, যেমন যে কোনো স্কুল বা কলেজে, তাহলে এই সময় করাতে পারেন, শুভ ফল পাবেন।
দেবগুরু বৃহস্পতি পঞ্চম দৃষ্টি দিয়ে আপনার নবম ভাবকে দেখবে। এই সময় আপনার যাত্রা হবে। যারা উচ্চশিক্ষা করতে চান তাদের জন্য ভালো। এই সময় আপনার আমদানি ভালো হবে। এই সময় কর্মক্ষেত্রে পরিবর্তনের যোগ আছে। যারা নতুন চাকরি খুঁজছেন তাদের মোটা টাকার মাইনের চাকরির অফার পেতে পারেন। এই সময় আর্থিক উন্নতি দেখতে পাবেন। এই সময় ভাগ্যের উন্নতি দেখতে পাবেন। এই সময় ভাগ্যের পুরো সাপোর্ট আপনি পাবেন। আপনাকে এই সময় আর্থিক দিক থেকে তো লাভবান করবেই, তার সাথে সাথে আপনি যে যে কাজ শুরু করেছেন সেই কাজগুলির উন্নতি দেখতে পাবেন। এই সময় বিভিন্ন দিক থেকে সোর্স অফ ইনকাম বৃদ্ধি পাবে। এই সময় আপনি কম পরিশ্রম করে বেশি ফল পাবেন এবং ভাগ্যের প্রভাবে সব কাজে সফলতা পাবেন। আপনি এতদিন ধরে কোনো ব্যাপারে যদি সঠিক সিদ্ধান্ত নিতে পারেননি, আপনার মন বিভ্রান্ত ছিল, এই সময় দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। এই সময় আপনার ধর্মকর্মের ওপর রুচি বাড়বে। এই সময় ধর্মস্থানের ভ্রমণ দেখতে পাচ্ছি। যারা শিক্ষার্থী, এই সময় আপনাদের পড়াশোনায় মনোযোগ কম থাকবে। যারা শেয়ার মার্কেটে বিনিয়োগ করে তাদের ভালো সময়। যদি আপনার কোনো কাজ আটকে থাকে সেই কাজ অগ্রগতি হবে। এই সময় গাড়ি দুর্ঘটনার হাত থেকে বাঁচতে হবে। রাস্তাঘাটে সাবধানে চলাফেরা করতে হবে। যদি আপনি উচ্চশিক্ষার জন্য বিদেশ যেতে চান তাহলে এই সময় বিদেশ যাওয়ার সুযোগ আসতে পারে। পরবর্তী যে রাশিটির কথা আলোচনা করব সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের দেবগুরু বৃহস্পতি দ্বিতীয় পতি এবং দশমপতি হয়ে চতুর্থভাবে গোচর করবে। চতুর্থ ভাব রিপ্রেজেন্ট করে জমিকে, বাড়িকে, মায়ের সুখকে এবং জন্মভূমিকেও চতুর্থ ভাব থেকে দেখা হয়। যখন দেবগুরু বৃহস্পতি আপনার চতুর্থ ভাব থেকে গোচর করবে তাহলে এটাই সঠিক সময়। আপনি যদি গাড়ি কিনতে চান এই সময় কিনতে পারেন। এই সময় নতুন বাড়ি বা জমি কিনতে চাইলেও কিনতে পারবেন। যদি কোনো পুরানো জমি আছে সেটা অনেক চেষ্টা করেও বিক্রি করতে পারছেন না, এই সময় সেই জমি বিক্রি হয়ে যেতে পারে ভালো দামে, যা থেকে আপনি লাভবান হবেন। যদি কোনো কারণে মায়ের সাথে সম্পর্কতে দূরত্ব বেড়ে গিয়েছিল, এই সময় মায়ের সাথে সম্পর্ক ভালো থাকবে, পরিবারে সুখ বৃদ্ধি হবে। দেবগুরু বৃহস্পতির দৃষ্টি আপনার দশমভাবে থাকবে, যার ফলে এই সময় কর্মে উন্নতি করতে পারবেন। এই সময় বসের সাথে সম্পর্ক ভালো থাকবে। আপনি যদি কর্ম চেঞ্জ করতে চান তাহলে এই সময় ভালো কাজের সুযোগ আসবে। আপনার চাকরিতে প্রমোশন হবে। যদি আপনি কোনো বিদেশি কোম্পানিতে কাজ করেন তাহলে এই সময় উন্নতির যোগ দেখতে পাওয়া যাবে। যারা কর্মের জন্য বিদেশ যেতে চান তাদের বিদেশ যাত্রার সুযোগ আসবে। দেবগুরু বৃহস্পতি পঞ্চম দৃষ্টি আপনার অষ্টম ঘরে পড়ছে।
আপনি এতদিন যে সমস্যার মধ্যে ছিলেন বা বাধা বিঘ্নের মধ্যে ছিলেন, কোনো সমস্যাই যেন সমাধান হচ্ছিল না, এই সময় আপনি আপনার সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। এই সময় আপনার পৈতৃক সম্পত্তির প্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি আপনার দ্বাদশভাবে পড়বে, তার ফলে এই সময় একটু ভেবেচিন্তে খরচা করবেন, কোনো ভুলভাল খাতে টাকা খরচা করবেন না, তাহলে সমস্যা আসতে পারে। এই সময় আধ্যাত্মিক বিকাশ ঘটবে। এই সময় আপনি দান করতে পারেন, তাহলে ভালো ফল পাবেন। পরবর্তী যে রাশিটির কথা বলবো সেটি হলো মীন রাশি। মীন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের দেবগুরু বৃহস্পতি লগ্নপতি এবং দশমপতি হয়ে আপনার তৃতীয় স্থানে গোচর করবে। মীন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের দেবগুরু বৃহস্পতি রাশির অধিপতি হওয়ার জন্য এটি একটি গুরুত্বপূর্ণ গ্রহ। এই সময় আপনার নাম যশ প্রতিপত্তি বৃদ্ধি পাবে। আপনার ছোট ভাই বোনের সাথে সম্পর্ক ভালো থাকবে। এই সময় আপনার ছোটোখাটো ট্রাভেল করতে পারেন, সেটা লাভদায়ক হবে। আপনার প্রতিবেশীর সাথে এই সময় সম্পর্ক ভালো থাকবে। আপনি এই সময় অলস ত্যাগ করে যদি কঠোর পরিশ্রম করতে পারেন তাহলে কর্মে নিশ্চিত সফলতা পাবেন। দেবগুরু বৃহস্পতি পঞ্চম দৃষ্টি দিয়ে আপনার সপ্তম ভাবকে দেখবে, যার ফলে এই সময় যদি পার্টনারশিপ বিজনেসে যদি কোনো সমস্যা থাকে তাহলে এই সময় মিটে যাবে। যারা অনেক দিন ধরে বিবাহের জন্য চেষ্টা করছেন কিন্তু কিছুতেই সফল হতে পারছেন না, এই সময় তাদের বিবাহের কথা পাকা হবার সম্ভাবনা বাড়বে এবং বিবাহ হতে পারে। এই সময় আপনার দাম্পত্য জীবন ভালো যাবে। এই সময় আপনি ব্যবসায় সফলতা অর্জন করতে পারবেন। আপনি এই সময় ব্যবসায় নতুন পুঁজি বিনিয়োগ করতে পারবেন, যার ফলে আপনি লাভদায়ক হবেন। এই সময় যদি আপনার জীবনসঙ্গীর সাথে মতভেদ থাকে তাহলে সেটা মিটে যাবে। দাম্পত্য জীবন ভালো যাবে। দেবগুরু বৃহস্পতি সপ্তম দৃষ্টি আপনার নবমভাবে পড়বে, যার ফলে এই সময় দান, ধর্ম বা ভালো কর্ম করবেন। এই সময় ধর্মীয় স্থানে ভ্রমণ করতে পারেন। এই সময় যদি পিতার সাথে যদি মতভেদ থাকে তাহলে এই সময় মিটে যেতে পারে এবং তার সাথে সম্পর্ক ভালো থাকবে। এই সময় ভাগ্যের পুরো সাপোর্ট পাবেন। না হওয়া কাজগুলি এবার হতে চলেছে। দেবগুরু বৃহস্পতি নবম দৃষ্টি আপনার একাদশভাবে পড়ছে, যার ফলে এই সময় আর্থিক দৃষ্টিকোণ থেকে ভালো সময়। এই সময় বিভিন্ন ক্ষেত্র থেকে আয়ের সুযোগ বাড়বে। এই সময় বন্ধুদের সাথে সম্পর্ক ভালো থাকবে, তারা আপনাকে সহযোগিতা করবে। এই সময় আপনি শেয়ার মার্কেটে টাকা ইনভেস্ট করতে পারেন, তার থেকে লাভের সম্ভাবনা দেখতে পাচ্ছি। যদি আপনার বার্থ চার্ট পারমিট করে তাহলে ভালো ফলাফল পাবেন। মোটামুটিভাবে আমি মকর, কুম্ভ, মীন রাশি বা লগ্নের বিস্তারিতভাবে আলোচনা করলাম। আজকের মতো এই পর্যন্ত। নমস্কার।